আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যেখান থেকে দেখতেছেন, এই বাচ্চাটির নাম হচ্ছে মিফতা মনি। বাচ্চাটি ব্লাড ক্যান্সার আক্রান্ত। সবাই যদি দুই টাকা করেও সাহায্য করে তাহলে বাচ্চাটিকে বাঁচানো সম্ভব।
যদি সাহায্য করেন, অন্তত না পারলে এক টাকা হলেও সাহায্য করেন ভাই। যদি তাও না পারেন, এই অসহায় বিধবা বোনটির দিকে তাকিয়ে, এতিম মেয়েটার দিকে তাকিয়ে ভিডিওটা সবাই শেয়ার করুন। কেউ না কেউ এদের সাহায্য করবে ভাই।
মিফতা মনি বাচ্চা ক্যান্সারে ভুগতেছে। সবার কাছে বাচ্চাটার মা আমার কাছে আসছে, সবার কাছে অনুরোধ করতে বলছে যে বাচ্চাটাকে বাঁচাতে অনেক টাকার প্রয়োজন, প্রায় দুই আড়াই লাখ টাকা। তো কেউ যদি এক টাকা করে হয় যে সাহায্য করার, তাহলে আপনারা স্ক্রিনে নাম্বার দেখবেন, নাম্বারটাতে সহযোগিতা করার চেষ্টা করবেন। মিফতা মনির মা আমার কাছে আসছে, আসে বলতেছে, ভাইয়া আপনি অন্তত আমার বাচ্চাটা অসুস্থ, এটা আমার বাচ্চাটা অসুস্থ, অন্তত আপনি যদি চান মানুষ আমাকে সহযোগিতা করতে পারবে, আমি মানুষের ধারে ধারে যেতে পারবো না, ওর বাবা নাই, মিফতা মনির বাবা নাই, এই বাচ্চা, এই বাচ্চাটার দিকে খেয়াল করে আমি সবাইকে অনুরোধ করবো, আপনি যদি পাঁচ টাকা পারেন, অন্তত পাঁচ টাকা করে এই বাচ্চাটার জন্য সাহায্য করেন, অন্তত আর না পারলে এক টাকা করে হলেও সাহায্য করেন। এই বাচ্চাটা বাচ্চাটা বাঁচতে চায়, কত সুন্দর একটা কিউট বাচ্চা। আমার পাশে বাসা, এক কিলোর ভিতরে উনি আমাকে চিনে চিনে চলে আসছে যে ভাই আপনি যদি একটু মানুষের কাছে, দেশবাসীর কাছে চান, একটু অনুরোধ করেন। এখন আমি কিভাবে অনুরোধ করবো, অনলাইনের মাধ্যমে আপনাদের কাছে আমি চাইতে পারবো, এই ফেসবুকের মাধ্যমে, এই ইউটিউবের মাধ্যমে, এই ইয়ের মধ্যে মাধ্যম করে যে মিফতা মনির জন্য, মিফতা মনি বাঁচতে চায়। মিফতা মনির মা আসে আমার পাশে অনেকক্ষণ কান্নাকাটি শুরু করলো যে মা বাচ্চাটাকে বাঁচাতে। আমি সবাইকে অনুরোধ করব যে বাচ্চাটাকে বাঁচাতে হলে অন্তত এক টাকা করে, আর না পারলে ভিডিওটা শেয়ার। বাচ্চা বাঁচতে চায়, এই বাচ্চাটাকে বাঁচাতে হবে। আপনাদের সবাই যদি সাপোর্টে, আপনাদের উসিলা, সবাই উসিলা সুস্থ করে দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যেখান থেকে দেখতেছেন, এই বাচ্চাটির নাম হচ্ছে মিফতা মনি। বাচ্চাটি ব্লাড ক্যান্সার আক্রান্ত। সবাই যদি দুই টাকা করেও সাহায্য করে তাহলে বাচ্চাটিকে বাঁচানো সম্ভব।
যদি সাহায্য করেন, অন্তত না পারলে এক টাকা হলেও সাহায্য করেন ভাই। যদি তাও না পারেন, এই অসহায় বিধবা বোনটির দিকে তাকিয়ে, এতিম মেয়েটার দিকে তাকিয়ে ভিডিওটা সবাই শেয়ার করুন। কেউ না কেউ এদের সাহায্য করবে ভাই।